বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে বেশ অনেক কটা আমি রান্না বানিয়েছি, আর সবগুলোই বলতে পারেন হাজব্যান্ডের পছন্দ আর আমারও পছন্দ আছে এর মধ্যে। তবে আমার হাজব্যান্ডের যেটা সবথেকে বেশি প্রিয় সেটা হলো বিট ভাজা। তো বিট ভাজার নাম শুনেই তার খিদে পেয়ে গেছে। তো চলুন কেমন করে কি কি বানিয়েছি সেটাই আপনাদের দেখাবো। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ রান্নাঘরে কি কি বানানো হচ্ছে সেটা তো আপনাদের বললাম। তো সবথেকে প্রথমে এখানে নিয়ে নিয়েছি চিকেন, বোনলেস চিকেন। চিকেনের মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা, এটা নিয়ে নিলাম কাসুরি মেথি, আর নিয়ে নিয়েছি অরেগানো। অরেগানো একটু দিলাম, তাতে গন্ধটাও ভালো লাগে আর টেস্টটাও ভীষণ ভালো আসে। আপনাদের বাড়িতে যদি থাকে তাহলে মিস করবেন না, অবশ্যই একটু দেবেন। দিলাম কর্নফ্লাওয়ার আর দিয়ে দিলাম এখানে গোলমরিচ, আর দিয়ে দিলাম একটুখানি সয়া সস। দিয়ে ভালো করে একটু মাখিয়ে রেখে দিলাম। এটা খুব বেশি কর্নফ্লাওয়ার দেওয়ার দরকার নেই, অল্প দিলেই হবে। এখানে আমি 3 চামচের মতন দিয়েছি। এরপরে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, আর সরি এখানে রসুন, আদা আর শুকনো লঙ্কা একটু বাটা দিয়েছি, ব্যাস। আর এইখানে আমি ছোলার ডাল, এই যে দেখছেন ছোলা আছে, একটা আলু আর টমেটো। আলুটা অপশনাল, আমার ভালো লাগে বলে তাই আমি দিয়েছি। এখানে মিডিয়াম সাইজের একটা আলু আছে। এখানে দিয়ে দিলাম তেজপাতা, দিলাম নুন, আর দেবো একটুখানি গরম মশলা, আর দিলাম হলুদ। এরপরে দিয়ে দেবো সামান্য তেল। তেল দিয়ে দিলে তাহলে ঢাকনাটা নষ্ট হবে না। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এরপরে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো কভার। এরপরে গ্যাসটা জ্বালিয়ে এটা বসিয়ে দেবো যতক্ষণ না সেদ্ধ হয়। কেন কি আমি তো ডালটা ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতন, সেজন্যে হতে সময় নেবে না। এটা আছে বেলে মাছ, এই যে দেখছেন বেলে মাছ। তবে কিছুগুলো বেলে মাছের না, বেলে মাছের এই যে আপনাকে দেখায়, এই যে এই মধ্যের কাঁটাটা বার করে দিয়েছি। এই যে এটা সবগুলোই বার করে দিয়েছি, একটা দুটো রয়ে গেছে। এই যে সবগুলোই আমার বার করা আছে, তাহলে না খেতে বেশ সুবিধা হবে। আর এইখানে দিয়ে দিলাম নুন, হলুদ, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ভালো করে এটা মাখিয়ে প্রথমে আমি মাছটা ভেজে নেব। আর এদিকে কেটে রেখেছি পেঁয়াজ আর টমেটো। এইখানে আছে জিরে, আদা আর শুকনো লঙ্কা বাটা। এরপরে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে তেল। এটা মাছগুলো আমি একটু ভেজে নেব। চারিদিকে একটু লাগিয়ে নিলাম, না তো মাছগুলো যেখানে যেখানে দেবো না সেটে যাবে। এরপরে আমি দিয়ে দিলাম মাছগুলো। এদিকে বসিয়ে দিলাম ভাতের জল, ভাতটাও হয়ে যাবে। আর দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আবার কিছুগুলো মাছ আছে, সেগুলো এর মধ্যে দিয়ে দেবো।
ব্যাস, এটাও আমার ভাজা হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। বেলে মাছ খেতে কিন্তু আমার বেশ ভাল লাগে, তবে আমার হাজব্যান্ডের একদম পছন্দ নয়। তো কোনোটা ওর পছন্দ, তো কোনোটা আমার পছন্দ, কোনো উপায় নেই। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজগুলো, দিয়ে দিলাম টমেটো, আর এখানে আছে জিরে, আদা, রসুন আর শুকনো লঙ্কা বাটা 1 চামচের মতন দিলাম। সামান্য দিলাম একটু জল, দিয়ে দেবো নুন, হলুদ। তো এটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন এটা আমার কষানো হয়ে গেছে, এরপরে মাছগুলো দিয়ে দেবো। আর এখানে খুব একটা মশলা কিন্তু আমি দিই না, এর মধ্যে 1 চামচই দিলাম আর মশলা আর পেঁয়াজ আর টমেটো দিয়েছি। এটা বেশি মশলা দিলে কিন্তু খেতে ভাল লাগবে না, একটু ঝুরঝুরে টাইপের হবে, খেতে বেশ ভাল লাগে ডাল দিয়ে। এদিকে আমি ভাতের জলটা বসেছিলাম, জলটা ফুটে উঠেছে, এরপরে চালটা দিয়ে দেবো। আজকে আমি বানাবো ঘি ভাত। তো চালটা আমি এখানে ফেলে দিলাম, ভাতটা হলে আপনাকে দেখাবো। তো দেখুন ভাতটা আমার হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি। আরেকটা জিনিস দিয়েছিলাম, ভাতটা যখন ফুটছিল না সেই সময় আমি একটু নুন দিয়েছিলাম, আন্দাজ মতন অল্প একটু দিয়েছিলাম। এরপরে এটাকে ঝাঁকিয়ে নেবো, যখন খাবেন না দারুণ ভালো লাগে। এরপরে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে একটু তেল, দিয়ে দিলাম জিরে ফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ। ভালো করে একটু ভেজে নিতে হবে। এটা আমি ছোলার ডালটা করেছিলাম না, ছোলার ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবারে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম কাসুরি মেথি আর ছোলার ডালটা এখানে ঢেলে দিলাম। তবে আমাদের ঘরে এক এক দিন এক একটা ডাল হয়, কোনো দিন মুসুর ডাল, কোনো দিন মুগ ডাল, কোনো দিন অড়হর ডাল, কোনো দিন আবার ছোলার ডাল। আর এই যে দেখছেন বিটগুলো, কত ছোটো ছোটো বিটগুলো দেখুন, এগুলো গ্রেটারে যদি করি না তাহলে আমার অনেকবার হাত কেটে গেছে। তো সেই জন্যে ভাবছি আমি এই যে ইলেকট্রিক চপার আছে সেটা দিয়েই করে নেব। এটা আমি লাগিয়ে নিলাম। আর এটা দিয়ে জানেন 1 সেকেন্ডে সবগুলো পেশা হয়ে যাবে। তো সেই জন্য এটা দিয়েই করে নিই। এর যদি বড় থাকতো না তাহলে গ্রেটারে করে করলেও হয়ে যেত। তো এটা যখন আছে তখন ভাবছি এটা দিয়েই করে দিই। এটা লাগিয়ে নিলাম। এরপরে এর মধ্যে সবগুলো আমি বিটগুলো দিয়ে দেবো। বেশি বিট নেই, 8-10খানা ছোটো ছোটো সাইজের আছে। এটা দেখবেন 1 সেকেন্ডে হয়ে যাবে, চালাবো এটা হয়ে যাবে। এগুলো কিন্তু বেশ সুবিধাজনক। ব্যাস হয়ে গেল আমার। চলুন, এই যে দেখছেন এইগুলো রয়ে গেছে কিছুগুলো, এই যে এগুলো পরে আমি চাকু দিয়ে কেটে নেব। সবগুলোই আমি নিয়ে নিলাম। আর এটা একটু খুলে খুলে দিই, তাহলে ধুতে সুবিধা হবে।
আর দেখছেন কি সুন্দর কাটা হয়েছে, আপনাকে আমি দেখাই। এই যে দেখছেন, খুব সুন্দর হয়ে যায়, এক সেকেন্ডের মধ্যে কি সুন্দর হয়ে গেল দেখুন। মেশিনের কাজ আর হাতের কাজ, হাতে হলে অনেকক্ষণ একটু সময় লাগতো। তো যাই হোক, এগুলো আমি একটু চাকুই করে কেটে নিই, নষ্ট করব না, ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। সবগুলো আমার কাটা হয়ে গেল। আর এদিকে যে ডালটা বসেছিলাম সেটা আমার হয়ে গেছে, এটা উপরে নামিয়ে নেব। তবে এক এক দিন এক একটা দিয়ে ডাল খাবেন, তাহলে ভাত খেতেও ভাল লাগবে। তো এটা আমি কুকারের মধ্যেই রেখে দিলাম, তাহলে যখন খাবো না তখন অবধি গরম থাকবে। একটুখানি খাবারগুলো যদি গরম থাকে তাহলে খেতে ভাল লাগে। এখানে একটু রসুন আর কাঁচা লঙ্কা আমি একটু থেতো করে নেব। তো এখন বানাবো বিট ভাজা, যেটা আমাদের বাড়ির সবাইকার ভীষণ প্রিয়। বিট ভাজা খেয়ে দেখবেন দারুণ ভাল লাগে, ঠিক লাল শাকের মতন লাগে, টেস্টটা একটু আলাদা। ভাতগুলো খুব সুন্দর লাল লাল হয়ে যায়। এখানে তেলের মধ্যে আমি দিয়ে দেবো রসুন আর কাঁচা লঙ্কা। ভালো করে এটা ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো বিটগুলো, দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো হলুদ। দিয়ে ভালো করে দেখুন এটা আমার একটু মিলিয়ে নিতে হবে। বিটটা আমার ভাজা হয়ে গেছে, এই যে দেখছেন বিটটা আমার ভাজা হয়ে গেছে। এবারে যে চিকেনগুলো সবার আগে বানিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, এরপর এগুলো পাকোড়া বানিয়ে নেব। এক এক এই দেখুন বোনলেস যখন চিকেন আনি না, বোনলেস যেগুলো থাকে সেগুলো দেখবেন খেলে বড় দাঁতে ঢুকে যায়। তো সেগুলো আমি এরকম ভাতের সাথে এক এক দিন পাকোড়া বানিয়ে দিই। তো এরপর নিয়ে নিলাম ভাত। আজকে বেশ অনেক কটাই রান্না হলো। এরপরে নিয়ে নেবো বিট ভাজা। এই বিট ভাজা হয়েছে শুনে আমার হাজব্যান্ডের খিদে পেয়ে গেছে, ভীষণ ভালোবাসে। আর এই পাকোড়া নিয়ে নিলাম ছোলার ডাল। ছোলার ডালটা এমনই একটা ডাল, ভাতের সাথেও ভালো লাগে, আবার রুটির সাথেও ভালো লাগে। আর এইখানে নিয়ে নিলাম বেলে মাছ, এটা একদম ঝুরঝুরে বানিয়েছি, ভীষণ ভালো লাগে। কখনো এইভাবে বানিয়ে দেখবেন ভালো লাগবে। বেশি মশলা কিন্তু দিতে যাবেন না। এইখানে নিয়ে নিলাম কুলের আচার। আচারটা শেষ হয়ে গেছে, এক দুদিনের মধ্যেই আবার বানাবো, সেদিন আবার আপনাদের সাথে শেয়ার করব। এরপরে ভাতটা আমি বাটির থেকে উঠিয়ে নিলাম। আজকে আমার তৈরি হয়ে গেল দুপুরের মেনু। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। এক এক দিন এক একটা খাবার আপনাদের সামনে নিয়ে আসি, ভালো লাগলে লাইক করবেন। তো চলুন হাজব্যান্ডকে একটা দিয়ে আসি। কালকে আসবো আবার নতুন রান্না নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।